ঠিক আছে।
এটা 5 হাতের ওড়না গুল আহমেদের 110 টাকা।
হ্যাঁ, 110।
সুন্ডি বাটিক, সুন্ডি বাটিক কলে 130 টাকা।
কালামকারি ওয়ান পিস কত? 130 টাকাই।
জি 130 টাকা, 130 টাকা এটি।
মাশাআল্লাহ, 130 টাকা। এগুলো কিন্তু সমস্যা ভাই, কিন্তু কমে কিনছে দেখে কমে দিচ্ছে।
আমরা কিনে কম আছে, আমরা কিনে কমে দিতেছি। জি 3.25 আর এক ফানা।
আপনার আর এক পানা বক্সি
জি আর এক ফানা। এই যে 400 টাকা কালামকারি।
কালামকারি 400 টাকা, 400।
জি
অনেক মাছ নিলেও একই 50 টাকা গজ।
একই দাম। এটি উড়ে সরাই দে।
এই দেখেন, এই যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী গরুহাটা বজলু ভুইয়া মার্কেট, সিটি হসপিটালের পিছনেই।
মুক্তা থ্রি পিস,
আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন, যেমন বেক্সি বয়েল গস কাপড়, সুতি দুই হাতে গস কাপড়, ওয়ান পিস টু পিস, জরি জরি বেক্সি বেক্সি, এই দেখেন।
জরি,
এবং এক কালারে দেখেন এই যে বান্ডিল বান্দা, এগুলো পেয়ে যাবেন।
এক কালারের টুকরা, পবলিন।
এগুলো সব সুতি দুই হাতে না হয়, এগুলো সুতি দুই হাত বহরের এবং ওয়ান পিস টু পিসও ওড়নাও পেয়ে যাবেন এখানে সম্পূর্ণ পাইকারি।
দুই হাতে।
এটা হলো গরুহাটা। গরুহাটা জানেন যে বিভিন্ন গস কাপড়ের জন্য গরুহাটা বিখ্যাত, তো আপনারা এখান থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অনেকদিন পর চলে আসলাম আপনার শোরুমে, অনেকদিন পর ভিডিও দিলাম।
জি
আচ্ছা, আপনার দোকানের নামটা, আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
আমার দোকানের নাম Mukta three piece, Bazlu Bhuiyan market.
Mukta three piece, সিটি হসপিটালের পিছনেই মাধবদী গরুহাটা।
জি মুক্তা থ্রি পিস। জি
আচ্ছা, কত হাজার টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
আমরা 5000 টাকা মাল কন্ডিশনে দিই আর কি।
মাল হলে কন্ডিশনে দেবেন সর্বনিম্ন 510 টাকা অ্যাডভান্স।
জি জি
বাংলাদেশের 64 জেলা পেয়ে যাবে দাদা, না? আচ্ছা, তো আমাদের কিছু আজকে দরদাম বলে দিন, আজকে কী কী কোয়ালিটি এবং দরদাম বলে দেন।
আজকে তো অনেক কোয়ালিটি আছে, অনেক মালে আছে, আপনারা কিছু মাল দেখাই।
আচ্ছা, কিছু মাল স্যাম্পল দেখান।
দেখেন প্রথম ওড়না দিয়ে শুরু করি।
প্রথম কী দিয়ে শুরু করবেন? ওড়না দিয়ে শুরু করেন। হ্যাঁ, তবে আমার ভিউয়ার্সদের সবসময় ফ্রেশ মাল দিতে হবে, এটা কিন্তু
আমাদের মালে ফ্রেশ পাইবেন, আমরা ফ্রেশ মাল ছাড়া বিক্রি করি না।
তাই না? আচ্ছা আচ্ছা,
জি আর মনে করেন কাস্টমার যদি নেওয়ার পরে পছন্দ না হয় তাহলে আমরা এটা ব্যাগে নিই।
ব্যাগে নেবেন না?
জি এটা 5 হাতের ওড়না গুল আহমেদের 110 টাকা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, 110 টাকায় গুল আহমেদের ওড়না।
জি 110 টাকা।
তারপর দেখান।
তারপরে আরেকটা আছে অর্গেন্ডি, অর্গেন্ডি আছে 5 হাত, বহরও বেশি। দেখেন ভাই,
আর একটা ওড়না
এটা 110 টাকা।
110 টাকা অর্গানিক ওড়নাটাও।
জি এটা কালামকারি।
এই যে কালামকারি ওড়না
জি কালামকারি 5 হাত 110 টাকা।
110।
জি আর এটা আছে সুতির মধ্যে বাটিক প্রিন্টের 110 টাকা।
হ্যাঁ, তারপর কি দেখাবেন? ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের বড় ওড়না কত?
ডিজিটাল প্রিন্টের বড় ওড়না 130 টাকা।
130।
এরপরে জি
তারপর দেখান, এই দেখেন ওড়না কালেকশন কিন্তু যথেষ্ট
আর ওড়না দেখাতে আছি, ফেডি দেখান, ফেডি দেখাই দেন।
ওড়না, এই যে পেটি পেটি ওড়না, এগুলো আপনার যা যে কালারগুলো লাগে দেখে দেখে নিতে পারবেন। দেখেন
এই যে ওড়না,
এই যে এই যে একটা ওড়না, কত?
110 টাকা এটি, 110 টাকা।
110 টাকা।
এবারে ওনার ফেডিটি দেখান, এগুলি সবই ওনা, এই যে এটি ওনা, হ্যাঁ এগুলি সব ওনা।
হ্যাঁ, তারপরে দেখান, তারপর কি দেখাবেন? ওড়না দেখানো শেষ, তারপর কি দেখাবেন?
তারপরে ওয়ান পিস দেখাই,
ওয়ান পিস দেখান। এটা কিসের ওয়ান পিস?
গুল আহমেদের, গুল আহমেদের ওয়ান পিস, যে বিশাল বড় 3.25 গজের বডি,
গুল আহমেদের ওয়ান পিস দেখেন, এই যে বড় বড়ি। হ্যাঁ, কত?
এটা 130 টাকা।
130 টাকা গুল আহমেদের বড়ি, মাশাআল্লাহ, অনেক বড় বড়ি কিন্তু এগুলো।
জি 130 টাকা, অনেক বড় বডি। এরারে বাটিক আছে, বাটিক প্রিন্ট
বাটিকের মধ্যে কি এটা গুল আহমেদ?
না, বাটিকের মধ্যে এটা কালামকারির মধ্যে বাটিক কোচারি সুতি, হ্যাঁ কালামকারি, এই যে বাটিক, সুন্ডি বাটিক, সুন্ডি বাটিক বলে।
কালামকারি। এই যে বাটিক কালামকারি, কালামকারি ওয়ান পিস কত?
130 টাকা।
130 টাকাই, মাশাআল্লাহ, 130 টাকা।
জি 130 টাকা, 130 টাকা এটি।
এগুলো কিন্তু সমস্যা আছে না ফ্রেশ?
না একদম ফ্রেশ, ফ্রেশ ইনটেক মাল।
আমার ভিউয়ার্স ফ্রেশটাই দেন, বাইসা বাইসা দেন দরকার।
হ্যাঁ ভাই ফ্রেশটাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনি শুনে দেবেন 30 টাকায় কিন্তু কালামকারি ওয়ান পিস,
130 টাকা। এই যে আরেকটা ডিজাইন আছে
130।
130 গুল আহমেদের,
এই দেখেন,
এইটি 130 টাকা করে। এখানে আরো আছে ফেডি আছে, ফেডি দেখান, এই যে একটা ফেডি, এই যে ফেডি আছে, ওই যে উপরে এগুলি আছে ফেডি।
হ্যাঁ হ্যাঁ পেটি আছে, হ্যাঁ ওই যে পেটি পেটি দেখেন, তাকে পেটি আছে 130।
জি 130 টাকা করে।
এই যে গলাটা ওই সাইডে,
গলাটা ওই সাইডে ধরতে একটু হইতেছে, তোরা একটু ঠিক করে দিলি না।
হ্যাঁ এই যে 130,
জি 130 টাকা করে, 130 টাকা করে এটি।
130 বড় বডি। হ্যাঁ, তারপরে দেখেন,
জি বড় বডি, একবারে ফ্রি সাইজ।
তারপরে দেখেন,
তারপরে টু পিস দেখাই,
দেখেন টু পিস।
এই যে টু পিস, ভিশনের টু পিস কালামকারির মধ্যে।
কালামকারি
জি ভিশনের টু পিস
কত?
280 টাকা, 280 টাকা।
280 টাকা কালামকারি, কালামকারি টু পিস 280,
জি 280। ওড়নাটা বিশাল বড়, আচ্ছা একটু দেখাই তোরিস, ওড়নাটা বিশাল বড় না, 5 হাত, বিশাল বড় না।
বিশাল বড় না, 280, 280। তারপরে দেখেন
এটার কালার এগুলি, এগুলি ফেডি এগুলি, বুঝছেন?
চারটা কালার আছে,
হ্যাঁ হ্যাঁ চারটা কালার আছে, আর বিভিন্ন কালার আছে দেখাইন।
হ্যাঁ হ্যাঁ 280। তারপরে দেখেন অর্গানিক থ্রি পিস দেখেন, নিচে আসেনি।
হ্যাঁ এরপরে অর্গেন্ডি 3 পিস।
আচ্ছা, এই দেখেন অর্গানিক থ্রি পিস, অর্গানিক ওনা দেখেন 360।
জি 360 টাকা পিস। জি 360 টাকা।
এত কম, এত কমে কীভাবে
আমরা কিনে কম আছে, আমরা কিনে কমে দিতেছি।
ভাই? কিন্তু কমে কিনছে দেখে কমে দিচ্ছে আপনার।
জি 3.25 গজ বডিটা, ওড়নাটা 5 হাত, সালোয়ারটা 2.5 গজ, 360।
হ্যাঁ আচ্ছা দেখান, আচ্ছা 360।
এই যে ওড়নাটা দেখেন, এমনি দেখ, এমনি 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 আছে।
এই সালোয়ার, এই জন্যটা অর্গেন্টি ওনাটা 360।
এই যে অর্গানডি ওড়না 360 টাকা।
আচ্ছা, তারপর দেখেন
এই যে ফেডিটা এগুলি, হ্যাঁ ফেডিডি এগুলি,
ওই যে পেডি দেখেন আরও আছে। ওই যেগুলো সব উপরে পেডি আছে কিন্তু, পেটি পেটি ওই যে উপরে।
জি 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 ফেডি ফেডি।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
তারপরে দেখাইতেছি কালামকারি 3 পিস।
সিকোয়েন্স, কালামকারী সিকোয়েন্সে কাজ করা, মানে এটা বলে কি নায়রা, নায়রা সিকোয়েন্স।
জি নাইরা সেট। জি
গলা থেকে দেখান, একের ভিতরে কিন্তু ভাইয়ের কাছে কয়েকটা কোয়ালিটি পাবেন আপনারা। দেখেন এই দোকানে অনেক কোয়ালিটি পাবেন নায়রা সিকোয়েন্সে।
বহুত কোয়ালিটি পাবেন। এই যে নাইরা সেট
যে আর দেখেন গোল্ড সুতার কাজ করা, দেখেন সাদা, এই যে সাদা সুতা দিয়ে কাজ করা। হ্যাঁ, কত?
400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা।
400 টাকা। নায়রা সিকোয়েন্স 400, মাশাআল্লাহ, 400 টাকা।
এটি 400 টাকা। ওড়নাটা অনেক বড়, ওড়নাটা বিশাল বড় ওড়না।
হুম, তাই।
জি এটা ডিজাইন আছে, ফেডি আছে, কালামকারি।
আচ্ছা, তারপরে দেখেন পেডি আছে না?
হ্যাঁ
কালামকারি থ্রি পিস দেখান। হ্যাঁ,
হ্যাঁ কালামকারি 400 টাকা, কালামকারি 400 টাকা।
400, ভালো মানেরটা 400।
একদম ফ্রেশ মাল, কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো। আর আমাদের মাল পাইবেন ইনটেক মাল।
এই যে কালামকারি 400 টাকা, 400, অনেক সুন্দর।
এই যে 400 টাকা কালামকারি। জি
হুম, তারপর দেখান ওনাটা দেখান।
ওনাটা দেখেন, ওনাটা দেখেন।
দেখেন কালামকারির এরকম ভাইরাল ডিজাইন এগুলো মাত্র 400 টাকা পেয়ে যাবেন।
জি রানিং ডিজাইন এগুলি সব কিছু 400 টাকা।
হুম, হ্যাঁ, তারপরে দেখান।
তারপরে ওয়ান পিস দেখাইছি
হ্যাঁ,
সর।
তারপরে দেখান
এবারে গস কাপড় বেক্সি বল দেখাই, বেক্সি এটি সরাও, এটি এটি সরাও।
দেখছি, দেখান। হ্যাঁ, সরানোগুলো। হ্যাঁ, আচ্ছা, এই যে আড়াই হাত পানা, এই যে আড়াই হাত পানা দেখছি,
বেক্সি বয়েল 2.5 হাত পানা। জি 2.5 হাত পানা, এগুলি 2.5 হাত পানা।
আড়াই হাত পানা বক্সি,
জি 2.5 হাত পানা, 2.5 হাত পানা।
এগুলো সব দেখছি।
এটি বেক্সি বয়েল ভাই।
হ্যাঁ, শুধু দেখেন। হ্যাঁ, এবার দেখে
বেক্সি বয়েল এখানে দেখান,
এই যে বেক্সিগুলো। হুম, কত কত এগুলো?
রানিং ডিজাইন, সব রানিং ডিজাইন। 70 টাকা।
70 টাকা পেয়ে যাবেন বেক্সি।
জি আপনার কোনো ভিউয়ার্স আইলে 68 টাকা করে দিব, 68 টাকা করে।
যদি কেউ আসে, এসে যদি কেউ আসে ভিডিও দেখে বলতে হবে ভিডিও দেখে আসছি, তখন 800 টাকা পেয়ে যাবেন।
আমাদের ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে কেউ আসলে 68 টাকা। জি 68 টাকা রাখবেন, একদম ইনটেক মাল ডিজিটালের মধ্যে।
হুম
এই যে
হুম, আচ্ছা, 68,
68 টাকা করে আর পিস 68 টাকা গছ।
800 টাকা বাস। হুম,
আর বাড়ি করবো,
তারা এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নেবে।
হ্যাঁ ইয়ার পরে দিতে পারবো। এই যে তারপরে আছে জরির মাল, জরির নাইট ড্রেস বানানোর জন্য ইন্ডিয়ানটা।
জরি,
এই যে জরি,
হুম, জরি জরি স্টেপ।
জরি জি স্টাফের মধ্যে জরি।
হুম, এটা এটা কত?
দেখেন মালটা, এটা 78 টাকা।
78।
জি 78 টাকা।
জরি স্টেপ যেটা 78।
জরি জরি স্টেপ 78 টাকা।
এটা কাশ্মীরি, কাশ্মীরি কাশ্মীরি স্টেপ বলে।
জি কাশ্মীরি জরি, হ্যাঁ হ্যাঁ
হুম
এটি 78 টাকা।
হুম, জরি জরি করা
জি এর ডিজাইন আছে, কালার আছে বহুত, বুঝছেন?
জরি স্টেপ 78।
78 টাকা।
এটি হলো খাড়া স্টাফ দেখাইলাম, 78 টাকা।
78।
এরপরে হলো আপনার দুই হাত ফানা, এটি সরাও, দুই হাত ফানা, জি দুই হাত ফানা, সুতি, সুতি দুই হাত ফানা।
জরিকার 2 হাত। 2 হাত পানা, সুতি 2 হাত পানা।
আর এই বিভিন্ন সাইজ থাকবে, বিভিন্ন কোয়ালিটি থাকবে।
এটা বিভিন্ন সাইজ থাকবে না ভাই?
আমাদের মাল হলো আপনার অরবিন্দু, অরবিন্দু বিভিন্ন সাইজ আছে, এগুলো অরবিন্দু কাপড়।
এগুলো কেটে দেওয়া হবে না, যেটা যে সাইজ আছে নাকি ভাই? বিভিন্ন সাইজ, এই যে কোনোটা দেখা যায় 4.5 গজ, কোনোটা 7.25 গজ, ওই যা আছে তাই নিতে হবে।
হ্যাঁ, 7.25 গজ, 10 গজ, 15 গজ, 20 গজ। জি
কিন্তু যদি দেখা যায় 20 গজ থেকে 10 গজ কেটে নিতে পারবে, কিন্তু 10 গজের নিচে হলে সেটা কাটা যাবে না।
জি না, এটি হলো আপনার অরবিন্দু, সব অরবিন্দু, অরবিন্দু কাপড়, রাসুর অরবিন্দু।
অরবিন্দু, অরবিন্দু,
জি, কালার আছে, ডিজাইন আছে, সবটি মাল অনেক সুন্দর অরবিন্দুর মধ্যে।
অরবিন্দু, যা যে সাইজগুলো আপনার সেগুলো দেখে দেখে নিতে পারেন।
জি, বড় আছে, ছোট আছে,
এটা যেমন 6 গজ হয়েছে
6 গজ। এই দেখেন অরবিন্দু, এই যে অরবিন্দু 100% বয়েল।
অরবিন্দু ভয়েল, 100% ভয়েল কটন।
জি দেখেন, ওইখানে দেখেন ফেডি আছে,
কোনোটা 5 গজ, 7 গজ, 3 গজ। এই যে যেমন 6 গজ আনসাইজ
আনসাইজ বড় আছে আমাদের।
বড় আছে, এই যে বড় এগুলো তো 20 গজ করে দেখেন, এই যে 10 গজ 20 গজ করে বান্ধা।
জি, এগুলি দেখান, এগুলি দেখা, এটি কয়েকটা নিচে ভালো।
আচ্ছা এগুলো কত করে ভাই? এগুলো আনসাইজ এগুলো কত করে?
এগুলো 50 টাকা গজ, সুতি কাপড় সব 50 টাকা, ফ্রেশ মাল, সব ফ্রেশ মাল 50 টাকা।
50 টাকা আনসাইজ। এগুলো 50, এগুলো দেখেন সব 50,
এটি উড়াস না তোরা, এটি 50 টাকা গজ,
এগুলো 50 করে সব। এই যে দেখেন 10 গজ, 15 গজ, 20 গজ, এগুলো কিন্তু সব কাটা কাটা আছে।
20 গজ, 30 গজ, 40 গজ আছে এখানে, বুঝছেন?
যদি বড় যারা বড় থান নিতে চান, যারা মনে করেন না আমি বেশি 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 করে নেবো, তারা কিন্তু এগুলো নেবেন।
হ্যাঁ, বড় বড় আছে, এটি উড়ান। হ্যাঁ, এগুলি 50 টাকা গজ, সব 50 টাকা গজ।
এগুলো 50 টাকা গজ দেখেন,
এই যে এখানে বান্ডিল আছে, 50 টাকা করে গজ, সাইজও আছে, আনসাইজও আছে।
আনসাইজও আছে, বড় সাইজ ছোটো সাইজ একই দাম না ভাই?
জি, একই দাম,
3 গজের সাইজ নিলেও যা, 20 গজের সাইজ নিলেও একই, 50 টাকা গজ।
একই দাম। এটি উড়ে সরাই দে।
এই দেখেন, এই যে। তারপর কি দেখেন ভাই?
তারপরে দেখাইতেছি আপনার ফবলিনের কাঠ পিস।
দেখান পবলিনের কাট পিস দেখান। কাট পিস যারা
হ্যাঁ, এই যে এখানে আসেন, এগুলি হলো হ্যাঁ বড় বড় সাইজ, এগুলির মধ্যে আপনার 2.5 গজের নিচে কোনো কাপড় নাই।
বাচ্চাদের নিমা তৈরি করেন বা আড়াই গজের নিচে নাই, তাহলে এটা তো মোটামুটি।
জি না, 2.5 গজ, 5 গজ, 10 গজ, 15 গজ, 20 গজ, এগুলি বড় বড় থান ডাইরেক্ট মেলের থেকে, কারখানা থেকে আনা হয়।
হ্যাঁ,
এটি আপনার আবেদের, জি আবেদের, হ্যাঁ, রং কস গ্যারান্টি, সবকিছু গ্যারান্টি।
আবেদের রং কষে গ্যারান্টি থাকবে।
এই যে মাল
এগুলো সালোয়ার পিস বানাইতে পারবে, তাই না?
সব কিছু বানাইতে হয়, সালোয়ার পিস সব কিছু করা যায়। এগুলি একদম ভালো মোটা কাপড়, না একদম ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ।
ভালো তো ভাই, এই তো ভালো। কোনো দাগ দোষী আছে? একদম ফ্রেশ। কত করে?
এটি আপনার 38 টাকা গজ, একদম ফ্রেশ 38 টাকা গজ।
একদম ফ্রেশ মাশাআল্লাহ। তো তাই না? সর্বনিম্ন টোকেরা কতটুকু?
সর্বনিম্ন 2.5 গজ, 2.5 গজ সর্বনিম্ন 2.5 গজ, সব পবলিন, হ্যাঁ সব পবলিন, বয়েল নেই, সব ফ্রেশ।
2.5 গজ মাশাআল্লাহ, 38, সব পপলিন, এটা তো সম্পূর্ণ ফ্রেশ মাশাআল্লাহ।
আমরা এটি সাফাই নবাবগঞ্জ, সিরাজগঞ্জ, উল্লাপাড়া এগুলোতে আমরা বিক্রি করি, আমাদের কাছে পাইকারি আছে।
তাই
তবুও যদি আপনার পাইকার যদি না আসে এখানে, আমরা এই দামে দিতে পারবো।
তো পাইকার ভাইয়েরা আপনার দেখেন ভালো একটা সন্ধান দিলাম, যারা ভিডিও দেখে আপনারা আসেন।
জি, একদম ফ্রেশ, ফ্রেশ মাল,
এই দেখেন মানে সম্পূর্ণ ফ্রেশ মাল আর পপলিন। আর কিসের মাল যত ভাই, কি কোম্পানির মাল বললেন?
আবেদের, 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 আবেদের মাল এগুলি।
আবেদের মাল সবাই জানে যে রিম ডাইং এর মাল, আবেদের মাল কিন্তু যথেষ্ট ভালো। এগুলো পেয়ে যাবে মাত্র 38 টাকা গজ না?
হ্যাঁ, 38 টাকা গজ, 38 টাকা।
ভালো একটা সন্ধান দিলে এটা, এগুলো সেলার পিস হয়ে যাবে কিন্তু, সর্বনিম্ন রং কষা গ্যারান্টি থাকবে।
এই যে 38 টাকা গজে এগুলি একদম সম্পূর্ণ গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা ভালো একটা। তারপর কি দেখাবেন?
এরপরে দেখাইতেছি আপনার এই ব্লাউজের পিস।
ব্লাউজের পিস দেখান।
ব্লাউজের ফিজ আছে, এই যে এরকমের বান্ডিল থাকবো আমাদের।
এটা হ্যাঁ হ্যাঁ,
এগুলি 16 টাকা গজ, 16 টাকা পিস।
16 টাকা গজ। সর্বনিম্ন টুকরা কতটুকু?
সর্বনিম্ন 12 গজ, 12 গিরা 14 গিরা ব্লাউজের পিস।
12 গিরা 14 গিরা থাকবে, তাতে ব্লাউজের পিস হয়ে যায়।
এগুলি কোনো দাগ দুগ নাই, ফ্রেশ মাল।
16 টাকা, একটু কম হয় না?
16 টাকা পিস, না আর কম নাই, একদম 16 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার থাকবে।
16 টাকা পিস, বিভিন্ন কালার, যে কালার, বহুত কালার আছে।
এগুলো ছোট টেলারিং যে ভাই বোনেরা আছে তারা কিন্তু বিভিন্ন কাজ করতে পারবে না এগুলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেইলার্সের জন্য দিতে পারবো।
তারপরে হ্যাঁ, ব্লাউজের পিস 16 টাকা।
এরপরে দিতে পারবো আপনার পবলিন বয়েলের একটা টুকরা।
টুকরা কয় গজ থেকে শুরু?
জি টুকরা, এটা হলো আপনার আধা গজ থেকে এক গজ, এক গজ, 2 গজ, 3 গজ, আধা গজ থেকে শুরু হয়ে যায় মালগুলি দেখেন, আধা গজ থেকে শুরু।
আধা গজ থেকে শুরু। আধা গজ থেকে, হ্যাঁ আধা গজ থেকে শুরু। কতগুলো? আধা গজ থেকে শুরু কিন্তু। এগুলো বাচ্চাদের নিমা প্যান্ট,
হ্যাঁ, এগুলি সব কিছু করতে পারবো।
হ্যাঁ এই যেখানে ফতুয়া, এগুলো হবে এগুলো দিয়ে।
এটি 13 টাকা গজ, 13 টাকা গজ।
13 টাকা, একটু কমাই দেন না ভাই এটা।
আপনার ভিডিও দেখে কেউ আসলে 1 টাকা ছাড় দেবো, 12 টাকা গজ।
12 টাকা, 12 টাকা গজ।
জি 12 টাকা গজ।
আর এইগুলো কি ভাই, এই যে বান্ডিলটা?
এটি হলো আপনার ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল বেক্সি।
ডিজিটাল বেক্সি, ডিজিটাল বেক্সির দামিটা দুটা কয়েকটা কালার আছে না?
জি দামি এটা। এটা কালার আছে কয়েকটা, অনেকটি কালার আছে। এটার ভিতরে আবার অর্গেন্ডিটাও আছে, বেক্সি বয়েলেরটাও আছে।
এটা কি সমস্যা থাকবে একটু ভিতরে?
এটাইতে কি টুকটাক সমস্যা থাকবো, তবে মাল ভালো।
কত?
এটা আপনার 56 টাকা করে বিক্রি করতেছি আমরা পাইকারি।
দেখেন একটু সমস্যা থাকতে পারে, কিন্তু মাল যথেষ্ট ভালো।
মাল ভালো, মাল অনেক সুন্দর মাল, ডিজিটাল বেক্সি 56 টাকা গজ।
ডিজিটাল বেক্সি 56 টাকা গজ। এগুলো কিন্তু এক গজ কাপড়ের দাম কিন্তু 90 টাকা বর্তমান চলতেছে বাজারে।
জি 110 টাকা করে বিক্রি করতেছে।
হ্যাঁ, এই মার্কেটে 90 টাকা, আর বিভিন্ন মার্কেটে 110 টাকা বিক্রি করে।
এ দেখেন মালগুলি সুন্দর এটা।
তো এটা কিন্তু মোটামুটি আপনি জিতবেন, কারণ কি এই ডিজিটাল এমনি বেক্সিতে মনে করেন নর্মালগুলো বিক্রি করে মনে করেন যে 55 টাকা গজ।
জি
আর ভাই দেখেন ডিজিটালটা যে 56 টাকা, তাও কিন্তু একটা কালার দেখেন কত, এই যে একটা কালার না হলো 20 থেকে 25 গজ। দেখেন এই যে ভালো, এটা 56,
এরপরে আপনার আরেকটা আছে বেক্সি বয়েল, বেক্সি বয়েল ডিজিটালের মধ্যে একই কালার।
একই কালার। হ্যাঁ দেখছি, এটা হালকা টুকটাক সমস্যা থাকবে।
এটা দিতেছি আমরা 40 টাকা গজে, বেক্সি 40 টাকা গজ। এটা টুকটাক সমস্যা আছে, এটি 40 টাকা গজে দিতেছি।
এটা তো ভালোই দেখা যায় ভাই, ওরকম বড় কোনো সমস্যা দেখা যায় না।
ডিজিটাল আড়াই হাত ফানা, না এমন কোনো সমস্যা নাই, এটা ডিজিটাল আড়াই হাত ফানা। এ দেখেন আপনার সিলটা দেখেন, কোম্পানির সিল আছে, সিলটা দেখলে বুঝতে পারবো শিক্ষিত লোকেরা।
40 টাকা। তাই না?
জি
যাক মাশাআল্লাহ, ভালো। 40 টাকার মধ্যে বেশি তো ভালো একটা সন্ধান দিলাম, যারা গছ কাপড় নিয়ে ব্যবসা করেন তাদের জন্য এই সন্ধানটা কিন্তু ভালো।
40 টাকা গজ। হ্যাঁ, আর ফকিরের মিসপিন, ফকিরের, হ্যাঁ ফকির ডাইঙ্গের, এটা দিতে আসছি আমরা, এটাও 40 টাকা দিতে আসছি, এটা 40 টাকা।
আর এটা ফকিরের মিসপ্রিন্ট, এটা 40 টাকা, আড়াই হাত বহর, 2 হাত বহর না, 40 টাকা আছে।
না এটা 2 হাত বহর, 2 হাত বহর 40 টাকা পিসে দিতে আসছি, 40 টাকা গজে।
হালকা পাতলা সমস্যা হতে পারে।
হ্যাঁ এটাতে কিছু সমস্যা এরকমের হয়, কিন্তু ভালো মাল পরে বেশি।
হ্যাঁ ভালো মাল পড়ে না তো মাশাআল্লাহ, আপনারা এই কোয়ালিটিগুলো নিলে কিন্তু ভালোই লাভবান হবেন যারা।
জি আরেকটা আছে
তবে যারা ফ্রেশ মাল বিক্রি করে তারা নেবেন না, যারা
আপনার সুতি, সুতি 2 হাত ফানা, এটা হলো আপনার 2 হাত ফানা, এটা হলো 36 টাকা, 36 টাকা 2 হাত ফানা।
সঠিক 2 হাত পানা, 36 টাকা 2 হাত পানা, টুকটাক সমস্যা থাকবে।
যদি কোনো, হ্যাঁ এটা যারা নিব 36 টাকা গজে মালটা নিতে পারবো আমাদের থেকে।
হুম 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 বিভিন্ন প্রিন্ট থাকবে, মিলানো থাকবে।
হ্যাঁ বিভিন্ন ফিন থাকবো, বিভিন্ন
এক বান্ডিলে কয় গজ থাকবে আনুমানিক?
200, 250, 150 এরকমের, 150 হয় এরকমের থাকবো।
200 250, সর্বনিম্ন মনে হয় 1 থেকে 150, হ্যাঁ 150 টাকা সর্বনিম্ন। তো দেখা যায় আপনারা এগুলো নিলে কিন্তু
আরেকটা আছে জরির মাল,
লাভবান হবেন আপনারা এগুলো নিলে।
এগুলো নিলে যে কোনো লোক, এই যে জরির নাইরা ড্রেসের জরি, এগুলিও আপনার 40 টাকা গজ।
এর জরি জরি, হ্যাঁ তাই, এটাও টুকটাক সমস্যা থাকবে,
জি, টুকটাক হালকা সমস্যা থাকবে কিন্তু মাল ভালো, বুঝছেন?
মাল ভালো। তো মাশাআল্লাহ দেখেন এই যে জরি মাল, এগুলো জরি মাল তো এমনি দেখা যায় দাম বেশি, 70 টাকা গজ।
জি, জরির মাল, জরির মাল। হ্যাঁ, এই যে,
এগুলো তো এমনি তো পাইকারি 70 টাকা গজ। মাশাআল্লাহ ভালো কোয়ালিটি এগুলো।
তবু আপনার কোনো ভিউয়ার চাইলে আমরা 2-1 টাকা কমাই রাখবো, জি, আলাপ আলোচনার মাধ্যমে।
হ্যাঁ তাই না? আলাপ আলোচনা ভাই সাথে আলাপ আলোচনা করেন, যারা বেশি মাল নেবেন তাদের কিন্তু ভাই একটু কমাই দেবে। দেখেন আসলে ওনার
জি, আর এগুলি হলে আপনার অরবিন্দু 2 হাত, 2 হাত অরবিন্দু, এটা আপনার 50 টাকা রেট,
2 হাত। হ্যাঁ ওটা কত করে? ও 50 টাকাটা তো ভাই, হ্যাঁ 50 টাকা।
50 টাকা রেট। এই মালগুলি অনেক সুন্দর।
বিভিন্ন থাকবে। সর্বনিম্ন টুকরা কত থাকবে?
সর্বনিম্ন আপনার 3.5 গজ, 3.5 গজ।
সর্বনিম্ন 3.5 গজ, আড়াই গজও থাকবে না, আর এতে বেশি।
না না, আড়াই গজের কোনো কাপড় নাই।
মা তাই?
এরপরে আমরা দেখে দেখে দিমু, ভেঙে ভেঙে দিমু, ওরা যা যেটা প্রয়োজন ওইটা দিতে পারবো।
হ্যাঁ যদি কেউ 4 গজ চায়
যে দেয়া গেছে কোনো কাস্টমার এটা চাইলো, এটা পছন্দ হইলো, যেটা পছন্দ করে ওইটা দিতে পারবো আমরা।
ওইটাই দেবেন না? তো ভিউয়ার্স আপনার মিলাই ঝিলাই মনে করেন 5000 টাকা মাল নেবেন সব কোয়ালিটি থেকে, তাও কিন্তু দিবে।
জি ইনশাল্লাহ ওইটাই দিব।
আপনারা দেখেন ভালো একটা সন্ধান দিলাম এখান থেকে। যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করেন তাদের জন্য সন্ধানটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমি গজ কাপড়ের ভিডিও তেমন একটা দিই না। তো আজকে একটু আমি মাধবদী গরুহাটে আসলাম, তো কয়েকটা দোকানদার ভাইরা বলছে যে আমার চ্যানেলে ভিডিও দেবে তারা, এই জন্য কিন্তু আপনার সন্ধানটা পেয়ে গেছেন। তো ইনশাল্লাহ এখান থেকে নিলে আপনারা কিন্তু লাভবানই হবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না,
আর বেক্সি বয়েল যদি নেয় কেউ আপনার এই দামে দিয়ে দিব।
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো 68 টাকা দামে আপনারা পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।